Good evening guys, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে চলে এসেছি সন্ধেবেলায় একদম একটা অন্যরকম ভ্লগ নিয়ে। তো সেইটা হলো, আমি আজকে একটু তোমাদের সাথে শেয়ার করব রূপচর্চা। তো আমরা যারা হাউসওয়াইফ আছি, আমার মনে হয় তাদের সবারই একটুখানি নিজের ত্বকের দিকে সচেতন হওয়া অনেকটাই বেশি জরুরি। কেন সারাদিন কাজকর্মের পর আমার মনে হয় যে নিজেদের ত্বকের ব্যাপারে একটু যত্ন নেওয়া অনেকটাই বেশি দরকার। আমারও সেইভাবে সত্যি কথা বলতে নেওয়া হয় না, কারণ আমি সময় পেয়ে উঠি না। বাট যেইটুকুনি আমি জানি বা যেইটুকুনি আমি মাঝে মধ্যে করে থাকি, আমি যা সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চাইছি। তো সেই জন্য চলে এসেছি আজকে সন্ধেবেলায় তোমাদের সাথে। আজকে সারাদিন আর তোমাদের সাথে কোনো রকম কথাবার্তা আমি বলিনি, তো এই এই জন্যেই বলিনি যে তোমাদের সাথে আমি আমার মানে স্কিন কেয়ারটা একটু তোমাদের সাথে শেয়ার করব। তো সেই জন্য চলে এসেছি। এবার স্কিন কেয়ারটা আমাদের, দেখো আমাদের স্কিনটা এই যে সারাদিন রান্না করি, সারাদিন কোথাও ঘোরা বেড়ানো বা অফিস করা, যারা অফিস করো তাদের জন্য বলছি, তো সবার জন্যই আমাদের স্কিন আমার মানে সারাদিনের পর রাত্রিরে মনে হয় যে একটু স্কিন কেয়ার করাটা খুব বেশি জরুরি।
মামা গো,
স্কিনটা আমাদের ডাল হয়ে যায়, স্কিনে অনেক রকম বয়সের সাথে সাথে অনেক রকম রিঙ্কলস আসে, তারপরে কিছু কারো কারো অ্যাকনে প্রবলেম থাকে। তো সেই সবগুলোর সব কিছুরই রেমেডি আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। মানে এই একটা জিনিস দিয়ে তোমরা মানে সমস্ত কিছুই মানে হেল্প পাবে আর কি। তো চলো দেখে নিই ফার্স্টে কি করতে হবে। তো আমরা স্কিনটা স্কিন মানে স্কিন কেয়ার করার সবার প্রথমে স্টেপ হচ্ছে আমাদের ক্লিনজিং, তাই না? তো ক্লিনজিং মানে কিন্তু আমি আজকে কোনো রকমই কোনো আর্টিফিশিয়াল কোনো প্রোডাক্ট ইউজ করব না, পুরোটাই হোম কেয়ার, মানে পুরোটাই ঘরোয়া উপকরণ দিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তোমরা স্কিন কেয়ারটা করবে। তো ফার্স্টেই বলে দিই যে ক্লিনজিংয়ের জন্য আমাদের কি লাগবে আর কেন আমি সেটা ইউজ করছি, সেটার বেনিফিট কি আছে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দেব। তো আমরা ক্লিনজিংয়ের জন্য প্রথমে ইউজ করব সামান্য দুধ। দুধটা যদি কাঁচা দুধ হয় তাহলে ভালো, আর যদি কাঁচা দুধ না থাকে তো দুধটা ঠান্ডা করে আমরা সেই দুধটা ইউজ করব। তো দুধের বেনিফিটগুলো এবার তোমাদেরকে আমি বলে দিই।
মানা দুধ খাও।
তো দুধের যে বেনিফিট সেগুলো হচ্ছে, দুধ আমাদের হচ্ছে ন্যাচারাল ক্লিনজার। দুধ দিয়ে কিন্তু খুব ভালো করে ক্লিনজিং হয়, মানে ভেতর মানে আমাদের পোর্সের ভেতরে যে রকম ময়লা থাকে সেই ময়লাগুলো কিন্তু একদম ডিপ ডিপলি ক্লিন করতে হেল্প করে দুধ। তো দুধের অনেকগুলো বেনিফিট আছে, তার মধ্যে যাদের ধরো অ্যাকনে skin আছে, তারপরে যাদের খুব বেশি সানবার্ন হয়ে গেছে তাদের জন্য, প্লাস অ্যান্টি এজিং, সব কিছু জন্যই দুধ হচ্ছে খুব ভালো। তো দুধ দিয়ে আমরা ক্লিনজিংটা করে নেব। তো আমি দেখো সামান্য তুলো নিয়ে নিয়েছি, তো এই তুলোটা আমি দুধের মধ্যে দেখিয়ে দিচ্ছি, দুধের মধ্যে এভাবে ভিজিয়ে নেব, ভিজিয়ে সামান্য এরমভাবে চেপে নেব। ভালো করে ভিজিয়ে নিতে হবে যাতে পুরো তুলোটা ভিজে যায়।
আমি খাবো না দুধ।
তো এইবারে এরকম এরকমভাবে ভালো করে আমাদেরকে ক্লিন করে নিতে হবে।
হুম।
আমি তোমাদেরকে লাস্টে তুলোটা দেখাবো কতটা নোংরা বেরিয়েছে আমার ফেস থেকে, তাহলেই আশা করি তোমরা বুঝতে পেরে যাবে যে সত্যি সত্যি কতটা উপকারী। না তোমাদের দেখাতে পারছি কি না, দেখো কটনটার মধ্যে কিন্তু অনেকটা ময়লা আমার বেরিয়েছে, বুঝতেই পারছো।
মা
তো এইরকমভাবেই আমি পুরো মুখটাকে ভালো করে ক্লিন করে নেব, আর সাথে গলাটাও করব, কারণ কি গলাটা হচ্ছে আমাদের মেকআপের সাথে গলাটাও দেখা যায়, বা কোনো রকম জামা কাপড় পরলে গলাটাও খুব বেশি হাইলাইট হয়, তো সেই জন্য আমরা গলাটাও করে নেব পরিষ্কার।
মা মা ওয়ান টু
তো চলো পরিষ্কার করে নিই।
মা মা জানি কি।
তো আশা করি আমি তোমাদেরকে দেখাতে পারছি যে তুলোটার কন্ডিশনটা কীরকম হয়েছে, আমার মুখে কতটা ময়লা ছিল, আমি তোমাদেরকে আশা করি বোঝাতে পারছি। তো যাই হোক, আমার ক্লিনজিং তো হয়ে তো আমাদের ক্লিনজিং তো হয়ে গেল, দেখতেই পাচ্ছ। আর দুধটা কিন্তু আমাদের যে ফেসে আমরা ইউজ করেছি সেটা আমরা ধোবো না এখন। তা ক্লিনজিং হয়ে গেল। এবার আমাদের একটা প্যাক লাগাতে হবে। তো প্যাকটার জন্য আমাদের কি কি লাগবে সেটা হলো, দেখো আমি খানিকটা পরিমাণ টক দই নিয়ে নিয়েছি, খানিকটা পরিমাণ আমরা টক দই নিয়েছি, মানে অল্পই, যতটা নিজের ফেসে লাগবে, ফেস আর গলা মিলিয়ে ঠিক ততটাই নেবে। তো টক দইটা নেওয়ার কারণ হলো টক দইতে আমাদের স্কিনটা সফট থাকে, স্কিনটা হাইড্রেট থাকে আর স্কিনটা এক্সফোলিয়েট থাকে। তো এক্সফোলিয়েশনের জন্য আমাদের এই টক দইটা খুবই কাজ করে আর সফট রাখতেও সাহায্য করে। তো টক দইয়ের মধ্যে আমরা নেব খানিকটা বেসন, পুরোপুরি ঘরোয়া উপকরণ দিয়েই আমি দেখাচ্ছি তোমাদেরকে। বেসন খুবই অল্প, এক চামচ মতন বেসন আমি ইউজ করব। এরপর আমাদের যেটা লাগবে সেটা হলো সামান্য একটু হলুদ। কাঁচা হলুদ থাকলে ভালো, বাট কাঁচা হলুদ তো আর সবার বাড়িতে থাকে না, তো সেই ক্ষেত্রে সামান্য একটু গুঁড়ো হলুদই আমরা ইউজ করব। সামান্য মানে খুবই সামান্য, মানে এক চিমটে মতন আমরা হলুদ ইউজ করব। আর তার সাথে দেব আমরা honey.
আমি
হানিটাও খুব অল্পই ইউজ করব, আশা করি তোমাদের দেখাতে পারছি আমি।
মা আমি দাও, আমি গাও আমি
ব্যাস, এইটুকু আমরা honey ইউজ করব।
আহা হ্যাঁ
তো এইবার এটাকে আমরা ভালো করে মিক্স করে নেব। তারপর আমি তোমাদেরকে বলবো যে আমাদের বেসনে কি উপকার আছে, কিসে হানিতে কি উপকার আছে আর turmeric এ কি উপকার উপকার আছে।
মাম ওয়া জম মা
তো চলো আগে এটাকে আমি মিক্স করে নিই। তো প্রথমে বলি যে আমাদের টক দইয়ের বেনিফিটগুলো আমি বলে দিলাম। এবার বলি আমাদের turmeric পাউডারের কী কী বেনিফিট আছে? তো turmeric পাউডারের বেনিফিট হচ্ছে যে আমাদের স্কিনে যে ব্লেমিশ skin যেগুলো, সেগুলো সেই সেইটা রিডিউস করতে সাহায্য করে। তারপরে অ্যাকনে প্রোন স্কিনের জন্য turmeric খুবই ভালো। তারপরে হচ্ছে স্কিনটাকে হিল রাখতে সাহায্য করে, আর রাখে হচ্ছে তোমার ময়শ্চারাইজ, ময়শ্চারাইজ রাখতেও খুব ভালো হেল্প করে। তো এই হলো টারমারিকের গুণ। তো এবার আসি হানিতে। honey হচ্ছে আমাদের অনেক কিছুতেই হেল্প করে। আমরা সবাই জানি honey honey অনেকটাই ভালো জিনিস, সেটা চুলের জন্য হোক, স্কিনের জন্য হোক, খা খেলে হোক, সব কিছুতেই honey খুব ভালো কাজ দেয়, হেল্প করে। তো হানির গুণাগুণ হচ্ছে এক তো আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজিং ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে। সেকেন্ড হচ্ছে honey হচ্ছে আমাদের গ্লো আনে। থার্ড হচ্ছে অ্যাকনে, অ্যাকনের জন্য খুব ভালো honey. আর ফোর্থ হচ্ছে রিঙ্কলস, ফাইন লাইন্স এগুলোকে রিডিউস করে। তো এই গেল honey. আর এবার পড়ে রইল শুধু বেসন। বেসন কি করে? বেসন আমরা সবাই জানি যে আমাদের স্কিনের ময়লা দূর করতে সাহায্য করে। তো বুঝতেই পারছো যে এই প্যাকটা কতটা helpful আমাদের স্কিনের জন্য। আশা করি সবাই বুঝতেই পারছো। তো চলো আমরা প্যাকটা এবার অ্যাপ্লাই করে নিই স্কিনের মধ্যে। তো আমি হাত দিয়ে অ্যাপ্লাই করব, আমি ব্রাশ ইউজ করব না, হাত দিয়েই করব, যাতে যাদের কাছে ব্রাশ নেই তারা হাত দিয়েও করতে পারো, সেটার জন্যই আমি হাত দিয়ে করব। সবসময় যে বাইরের প্রোডাক্ট, বাইরের সিনথেটিক ক্রিম ইউজ করলেই যে আমাদের skin ভালো থাকবে সেটা কিন্তু একদমই নয়। আমরা যদি ঘরোয়া উপকরণ দিয়ে এইভাবে করতে পারি, তা এটার মতন উপকার আর কিছুতে নেই, আমার তো তাই মনে হয়। আশা করি আমার কথা তোমরা সবাই বুঝছো বা বুঝতে পারবে যে আমি ঠিক বলছি কি ভুল বলছি। সবাই জানে যে ঘরোয়া উপকরণের গুণাগুণ কতটা। এটা আমরা চোখের ওপরেও অ্যাপ্লাই করতে পারবো, কারণ চোখের ওপরে আমাদের অনেক রকম ফাইন লাইন্স, চোখের এই সাইডগুলোতে ফাইন লাইন্স আসে, তো এটা আমাদের চোখের ওপরে ইউজ করলে কোনো রকম কোনো প্রবলেম হবে না। চেষ্টা করবে এরকম ওপরে ওপরে আপলিফটিং করে প্যাকটা লাগাতে।
তোমরা পারলে একটা হেয়ার ব্যান্ড ইউজ করে নেবে। আমার কাছে এখন হেয়ার ব্যান্ড নেই, তাই জন্য আমি হেয়ার ব্যান্ড ইউজ করিনি। তোমরা পারলে একটা হেয়ার ব্যান্ড ইউজ করে নেবে। আর চেষ্টা করবে এই skin কেয়ারটা রাত্রিরে করার, রাতে করলে আমাদের খুব উপকার দেবে এটা। এটা তোমরা এক সপ্তাহ করে দেখো, আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি তোমাদের স্কিনে পরিবর্তন আসবেই, আসতে বাধ্য। রণ বলছে ভূতু।
মা, লাগিয়েছ?
হ্যাঁ, হাতে লাগা, হাত দিয়ে লাগালে এই একটা প্রবলেম হয় যে চোখের পাতায় টাতায় লেগে যায়, but it's okay, no problem. তাতে কি হয়েছে চোখের পাতায় লেগেছে?
মা, বুঝতে চাই না।
না বাবা, ভূতু কিছু হয় না। আমার পুরো প্যাকটা কিন্তু আমি অ্যাপ্লাই করে নিয়েছি ফেসে, ফেসে অ্যান্ড গলায়ও আমি অ্যাপ্লাই করেছি। তো এটাকে আমি দশ সাত থেকে দশ মিনিট মতন রাখবো, একটু ড্রাই হবে। ড্রাই হওয়ার পর আমি দেখাচ্ছি কি করতে হবে। তো চলো একটু ড্রাই হয়ে যাক এটা। তো দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট পর আমি আবার চলে এসেছি। বেশ ভালোই টান ধরেছে। তো দশ মিনিট পর দেখবে বেশ ভালোই টান ধরবে। তো তখন আমাদের কি করতে হবে, একটু জল হাত করে, দুটো হাতে একটু জল নিয়ে আমাদেরকে জাস্ট একটু মাসাজ করতে হবে।
হালকা হাতে মাসাজ করতে হবে যাতে স্কিনের কোনো রকম কোনো চাপ না পড়ে। মাসাজ করলে এক তো ভালো হবে হচ্ছে যে তোমার ধুতেও সুবিধা হবে, প্লাস একটু মাসাজও হয়ে যাবে, প্লাস একটু ক্লিনিংয়েও সাহায্য করবে। চলো আমার মাসাজ হয়ে গেছে, এবার আমি ধুয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমি ধুয়ে চলে এসেছি, আর কতটা ফ্রেশ লাগছে মুখটা আর কতটা গ্লো করছে দেখলে বুঝতে পারবে কপাল টপালগুলো কতটা গ্লো করছে, নাকের ওপরটা কতটা গ্লো করছে, আর ভীষণ সফট হয়ে গেছে। তোমরা এটা ইউজ করলে বুঝতে পারবে স্কিনটা কতটা হালকা লাগে। মানে এটা ধোয়ার পর না জাস্ট মনে হয় কিচ্ছু নেই আমার ফেসটার মধ্যে, এতটা হালকা লাগে, ভীষণ সফট লাগে। তো যাই হোক, এই পর্যন্ত তো হলো। এবার কিন্তু আমাদের মেইন জিনিস সেটা হলো ময়শ্চারাইজার। ময়শ্চারাইজিং কিন্তু আমাদের স্কিনের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। আমরা প্যাক লাগাই যাই লাগাই, আমাদের এভরিডে একটা ময়শ্চারাইজার ইউজ করা খুব বেশি ইম্পর্টেন্ট, যেটা আমরা অনেকেই করে করি না। ময়শ্চারাইজার যে কোনো ধরনের একটা ময়শ্চারাইজার রাত্রিরে সবসময় লাগিয়ে শোয়া উচিত, সেটা যেরকমই হোক। তো আমি আজকে সামান্য একটা, যেটা মানে আমি কোনো রকম মানে খুব বেশি দামি বলো, খুব বেশি খুব বেশি রেঞ্জের কোনো ময়শ্চারাইজার ইউজ করব না। আজকে আমি সামান্য নিভিয়া ক্রিম ইউজ করব, যেটা আমরা অনেকেই ইউজ করে থাকি শীতকালে। তো নিভিয়া ইউজ করব, যেটা অনেকেই আমরা শীতকালে ইউজ করে থাকি। কিচ্ছু লাগবে না, দামি কোনো ক্রিম লাগবে না, কিচ্ছু লাগবে না। তোমরা যে কোনো ধরনের একটা ময়শ্চারাইজার ইউজ করবে, চাহে সেটা নিভিয়া হোক, চাহে সেটা যে কোনো কিছু হোক। যদি তোমরা ভালো কিছু অনেক বেশি দামি বা ভালো কিছু ইউজ করে থাকো তো সেটাও তোমরা ইউজ করতে পারো। এমন কোনো ব্যাপার নেই যে নিভিয়াই ইউজ করতে হবে, বা এমন কোনো ব্যাপার নেই যে যে কোনো দামি ক্রিম কিছু ইউজ করতে হবে। সব কিছুই চলবে, কিন্তু ময়শ্চারাইজিং ইম্পর্টেন্ট। তো চলো আমি এখন ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নিই স্কিনে।
তুমি কি করবে?
তো দেখো আমি ক্রিমটা অ্যাপ্লাই করে নিয়েছি, ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি। তো বুঝতেই পারছো আমার স্কিনটা কতটা চকচক করছে, কতটা গ্লো করছে, বুঝতেই পারছো সেটা।
মা কোথাও না এটা।
তো এইরকমভাবে তোমরা আশা করি এক সপ্তাহ ইউজ করলেই বুঝে যাবে, তোমাদের রেজাল্টটা তোমরা পেয়ে যাবে। যাদের অ্যাকনের দাগ আছে স্কিনে, যাদের কালো প্যাচ আছে স্কিনে, তারা এই রেমেডিটা ইউজ করো টানা এক সপ্তাহ, তোমরা ফল পাবেই, এটা আমার গ্যারান্টি। আর হ্যাঁ, আমরা কিন্তু স্কিনের সাথে সাথে আমরা লিপটারও খেয়াল রাখা আমাদের উচিত। তো সেক্ষেত্রে আমি বলবো লিপ বাম তো ইউজ করো ঠিক আছে, বাট যদি লিপ বাম ইউজ না করো তোমরা চাইলে honey ইউজ করতে পারো। হানিতে কিন্তু আমাদের লিপ বামের কাজ করবে। তো honey ইউজ করতে পারো রাত্রিরে শোয়ার আগে, বা সারাদিনে কাজ করতে করতে একটু honey অ্যাপ্লাই করে নিলে লিপে তোমাদের দেখবে লিপটা অনেক বেশি ভালো থাকছে। আশা করি আমার ভিডিওটা সবার ভালো লেগেছে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা ছোট্ট কমেন্ট করে দিও, তাহলে আমি খুব খুশি হব। আর যারা আমার ভিডিওটা দেখছো তারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি আরও অনেক কিছু তোমাদের সামনে নিয়ে আসতে পারবো, সুন্দর সুন্দর জিনিস, যেটা করলে তোমরা অনেক উপকার পাবে। শুধু skin নয়, আমি হেয়ারেরও তোমাদের সাথে রেমেডি শেয়ার করব। তো সাথে থেকো, পাশে থেকো, এটাই বলে ব্লগটা শেষ করছি। তো চলো, টাটা, গুড নাইট।